আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি খুবই প্রয়োজনীয় একটি রেসিপি। প্রতিদিনই বিভিন্ন প্রকারের রান্না, রূপচর্চা কিংবা ডায়েটে এই জিনিসটার কিন্তু জুড়ি নেই। তো আজকে খুব সহজভাবে ঘরে দই বীজ তৈরি করে কিভাবে কাচের বাটিতে এই দইটি আপনিও তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজ আমি শেয়ার করছি। তো আজ আমি তৈরি করছি টক দই। আশা করি আমার আজকের এই টক দইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই দইটি বানানোর জন্য প্রথমে আমি তৈরি করে নিচ্ছি দই বীজ, আর আমি ঘরেই তৈরি করছি এই দই বীজটা। তো প্রথমে আমি একটি বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি প্রথমে পাঁচ চামচের মতো নর্মাল পানিটা। এই পানিটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে এটা কিন্তু অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটু কম ছিল দেখে আমি আরও এক চামচ পানি দিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ভালো করে ফেটিয়ে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই সময় নিয়ে করতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, আর আজকে আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে ভিনেগার। দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিয়ে নিচ্ছি। আর এই ফেটাতে ফেটাতেই কিন্তু আজকের আমার দই বীজ কিংবা টক দই যেটাই বলেন সেটা তৈরি হয়ে যাবে। এই দইটা দিয়েও কিন্তু আপনারা রান্না কিংবা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি এটা দিয়েই তৈরি করব টক দই। এখন আমি একটি পাতিলে নিয়ে নিয়েছি দেড় লিটার গরুর দুধ। এই দুধটা আমার জাল দিয়ে ফ্রিজে ছিল, এই জন্য উপরে একটু ঘিয়ের মতো ভাসতেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। এখন এই গুঁড়া দুধটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি যেন কোনো দলাভাব না থাকে। তো আমার এটা মেশানো শেষ। এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি। আর এটাকে আমি বেশি জাল করব না, মাত্র দুই থেকে তিনবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি, যেহেতু আমি তৈরি করছি আজকে টক দই। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে নিচ্ছি।
তো আমি এটাকে বারে বারে এভাবে করে নেড়ে ঠান্ডা করছি যেন উপরে একটা সরের লেয়ারের সৃষ্টি না হয়। এভাবে করে মিশিয়ে নিলে দুধের উপর নিচটা সমান থাকে। এভাবে করে আমি ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। আর এটাকে বেশি ঠান্ডাও করা যাবে না, আবার গরমও রাখা যাবে না। বেশি গরম হলে তার ভিতরে যদি দইটা মেশানো হয় তাহলে সেটা ফেটে যাবে, আবার ঠান্ডা হলে দইটা জমতে অনেকটা সময় লাগবে কিংবা দইটা হবে না। একটা আঙ্গুল চুবিয়ে আপনাকে অবশ্যই দুই থেকে তিন সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। যদি আপনার সেটা সহনীয় হয় তাহলে বুঝতে হবে এখন এটা পারফেক্টভাবে তৈরি। এখন সেই দইটাকে আমি ফেটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আরও একটা টিপস বলি, প্রতি হাফ কেজি দুধের জন্য অবশ্যই আপনাকে একশো গ্রাম পরিমাণে দই ব্যবহার করতে হবে, তাহলে দইটা খুব সুন্দরভাবে জমবে। এখন আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন সবটুকু দুধ আজকে আমি এরকম একটি কাচের বোলের ভিতরে জমাবো, এজন্য এখানে পুরো দুধটাই ঢেলে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই ফেটানো দইয়ের বীজটা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এভাবে করে একটি কাঁটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিয়ে নিচ্ছি, কিংবা আপনি চাইলে হ্যান্ড উইচ দিয়েও কিন্তু কাজটি করতে পারেন। তো দুধটার বীজটা ভালো করে ফেটে নিলে এটা বেশিক্ষণ ফাটানোর প্রয়োজন হয় না। তো এভাবে করে আমি অপেক্ষা করছি দুই থেকে তিন ঘন্টা, এর মধ্যে কিন্তু আমার দইটা খুব সুন্দরভাবে জমে যাবে। দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। আমি আপনাদেরকে কাটিয়েও দেখিয়ে দিচ্ছি। এটা ওপর থেকেও যতটা সুন্দর, এটার ভিতরটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আর এটা অনেক শক্তভাবে জমে গিয়েছে। তো এখন আমি একটি চামচের সাথে কেটে আপনাদের সাথে শেয়ার, তো এখন আমি কেটে একটু শেয়ার করছি। দেখেন এটার ভিতরটাও কতটা সুন্দরভাবে হয়েছে, খুব পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে এই টক দইটা। তাই আপনার যে কোনো প্রয়োজনে আপনি ঘরে কিন্তু খুব অল্প সময় তৈরি করতে পারেন এই টক দইটি। তো আশা করি আমার আজকের এই টক দইয়ের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।